যত যাই হোক না কেন এগিয়ে যাও, যত যাই হোক না কেন পরিশ্রম করে যাও, যত যাই হোক না কেন থামবে না কখনোই। পড়াশোনা চালিয়ে যাও সোলজার, তোমার পছন্দের ডিগ্রিটা অর্জন করেই ছাড়ো, পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েই ছাড়ো, পছন্দের চাকুরিটা অর্জন করেই ছাড়ো। যতক্ষণ না সফল হচ্ছ তোমার লক্ষ্যে, কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করে যাও। জীবনটা তো একবারই, কোনো আক্ষেপ বা অপূর্ণতা নিয়ে বসবাস করো না। তোমার জীবনে যেই লক্ষ্য, সেই লক্ষ্য অর্জন করেই ছাড়ো তুমি। খালি ইচ্ছা করবে হার মেনে ফেলতে, পথে পথে বারবার থেমে যেতে ইচ্ছা করবে, কিন্তু নিজের মনের কথা পাত্তা দিও না। জোর করে আরামাইশ বিসর্জন দিয়ে পরিশ্রম করে যাও লক্ষ্য অর্জনের জন্য। তোমার স্বপ্নটা তো তোমার বাধা বিপত্তি থেকে অনেক অনেক বড়, তাহলে থেমে কেন থাকবে স্বপ্ন জয়ের লক্ষ্যে? যতক্ষণ না সফল হচ্ছ তুমি, যতক্ষণ না তোমার লক্ষ্য অর্জন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পরিশ্রম এবং চেষ্টা চালিয়ে যাও। মাঝপথে থেমে যাবে না একদমই। নিজের লক্ষ্য অর্জন করেই ছাড়ো, সাফল্য আসবেই।